একটা স্যালুন উদ্বোধন হওয়া মানে হচ্ছে মেয়েদের জন্য আবার একটি জায়গা ওপেন হয়ে যাওয়া। সৌন্দর্য মানে হচ্ছে কনফিডেন্স, আর কনফিডেন্স ছাড়া যে কোনো মানুষই তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছে যেতে পারে না। এটা সব থেকে বড় একটি কথা।
এটা আসলে অন্যরকম একটা আনন্দ, এটাই ঈদের আমেজ। না, ছেলেদের জন্য আমাদের মিস্টার কাট সেলুন আছে, মিস্টার কাট খুলনা রয়েছে, মিস্টার কাট টাঙ্গাইল রয়েছে, মিস্টার কাট ঢাকায় রয়েছে, রাজশাহীতে রয়েছে, পাবনায় রয়েছে, ময়মনসিংহে রয়েছে, আর অনেক জায়গায় রয়েছে। কোনো চিন্তা নেই, আমার কোম্পানিতে প্রাইম সেলুন এবং মিস্টার কাটের ব্যানারে যে সেলুনগুলো রয়েছে সেগুলোতে গেলে আপনারা আশা করছি সার্ভিস নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং সুলভ মূল্যে সবাই সার্ভিস নিতে পারবেন।
প্রথমেই বলবো Ishrat Payel, তাকে আপনারা সকলেই চেনেন। এখন একজন বিজনেস উম্যান হিসেবে আপনাদের কাছে চলে এসেছে খুব সহজে, কিন্তু আমার কাছে সেই ভালোবাসার যে উপস্থাপিকা, খুব স্বচ্ছ ভাষায় কথা বলে, এটা কিন্তু তার বড় একটি গুণ। তার পাশে আরেকজন মানুষ আছে তানজিল জনি, ভীষণ পরিচিত একটি ফেস এবং আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় সব থেকে বড় একজন ইনফ্লুয়েন্সার একটা সময়, এখন সেও বিজনেসে অনেক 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 বেশি সফল এবং উদ্যোক্তা, আর তাকে ধরে কিন্তু অনেকে এগিয়ে যাচ্ছে। তার পাশে যে মানুষটি আছে মাহফুজ কাদরি, সবসময় আপনারা দেখে থাকেন যে সে একজন স্টাইলিং কোরিওগ্রাফার, আমাদের বাংলাদেশের সুনামধন্য যত আর্টিস্ট আছেন, এবং রিসেন্টলি আমাকে যে চেঞ্জেসগুলো দেখেন সেটার পাশে কিন্তু তার অসম্ভব পরিশ্রম আছে, মেধা আছে, ভালোবাসা আছে। ঠিক তার অপোজিটে আছে মাসুদ খান, যার কথাটা মাত্র ইশরাত বললেন। আহ মাসুদ খান বিউটি জোন, এই নামটা খুবই পরিচিত, আমার বিউটিফিকেশনের মধ্যে খুব বড় একটা সুনামের সাথে আছে। পাশাপাশি আমি তাদের সকলের দিদি। সত্যি খুব ভালো লাগছে। সামনে যেহেতু ঈদ, একটা বড় উৎসব, সেইখানে একটা স্যালুন উদ্বোধন হওয়া মানে হচ্ছে মেয়েদের জন্য আবার একটি জায়গা ওপেন হয়ে যাওয়া, তাদের নিজেকে সুন্দরভাবে প্রস্তুতি করা। কারণ সৌন্দর্য মানে হচ্ছে কনফিডেন্স, আর কনফিডেন্স ছাড়া যে কোনো মানুষই তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছে যেতে পারে না। এটা সব থেকে বড় একটি কথা।